রিপসেট ও স্টেট হোমিওপ্যাথিক হাসপাতালের সামগ্রিক পরিকাঠামো পরিবর্তন দরকার। দুটি প্রতিষ্ঠানে পরিদর্শন করে এই দাবি করলেন মুখ্যমন্ত্রী।
রাজধানীর কুমারী টিলার রিপসেট এবং রেন্টার্স কলোনিস্থিত নেতাজি সুভাষ স্টেট হোমিওপ্যাথিক হাসপাতাল পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। দুটি প্রতিষ্ঠানে পরিকাঠামোগত বিস্তার ত্রুটি রয়েছে বলে দাবি করলেন মুখ্যমন্ত্রী। রিপসেটের সামগ্রিক ব্যবস্থাপনা দেখে মোটেও খুশি হতে পারলেন না ডক্টর মানিক সাহা। জানালেন, এই কলেজটিতে অনেক খামতি রয়েছে। বহিরাজ্যের বহু যুবক যুবতী এখানে বি ফার্মা, ডি ফার্মা করতে আসেন। তাদের সঠিকভাবে শিক্ষাদানের দায়িত্ব রয়েছে সরকারের, কিন্তু কলেজে ফ্যাকাল্টির অভাব রয়েছে। এই বিষয়টির উপর নজর দিচ্ছে রাজ্য সরকার। কলেজ চত্বরে মেয়েদের জন্য হোস্টেল রয়েছে, তাছাড়া ছেলেদের হোস্টেলের ব্যবস্থা করা হয়েছে ক্যান্সার হাসপাতাল সংলগ্ন এলাকায়, কিন্তু আরো হোস্টেলের প্রয়োজন রয়েছে। হাসপাতালের সার্বিক পরিকাঠামো গড়ে তুলতে হবে রিপসেটে বলে জানালেন মুখ্যমন্ত্রী।
একবার সকাল নয়, দুপুরবেলা একবার গেলাম ইয়েতে, এই নেতাজি সুভাষ হোমিওপ্যাথিক আমাদের স্টেট হসপিটাল, সেখানেও আমি দেখলাম। সেখানে এখানে আসলাম রিপসাটে। আপনারা প্রায়শ বলেন যে হঠাৎ করে গেলে নাকি ভালো, তো আমি তো হঠাৎ করেই আসলাম। তো এখানে সব দেখলাম, মানে প্রচুর খামতি আছে। এবং আমি বলেছি, সেক্রেটারি সাহেব আছেন আমার সাথে, আমাদের ডিএমইউ আছেন, আমাদের ডাইরেক্টর অফ হেলথও আছেন, সবাই দেখেছেন। এবং আমরা তো এক ঝলক দেখেই বুঝতে পারি কোথায় কি। আসলে মেনটেনেন্স এবং তার যে ডেলি এটাকে দেখে রাখা, দেখভাল করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেগুলো কিন্তু চোখে ধরা পড়েছে। আমার মনে হয় এগুলোর জন্য বলা হয়েছে, সেক্রেটারি সাহেবকে বলেছি যে একদম ঝকঝকে যেন হয় সব জিনিস, শুধু মেনটেন্যান্সের কারণেই সমস্যা। আমরা এগুলো দেখব। আর এটা তো খুবই সুন্দর জায়গা একটা, তো এটাকে আরও আমরা জানি যে এখান থেকে B pharma, D pharma, M pharma এবং অনেক এখানে হোমিওপ্যাথিক আয়ুর্বেদিকের কোর্সও এখানে আছে। তো এত বড় একটা ইনস্টিটিউট নর্থ ইস্ট থেকে প্রায় ফিফটি পার্সেন্টের উপর লোক আসে এখানে। তাদের হোস্টেলেরও, মেয়েদের তো হোস্টেল এখানে আছে দেখলাম, ফ্যাকাল্টির প্রবলেম আছে, তো ফ্যাকাল্টির উপর জোর দেবো আমরা, কারণ খালি করলেই হবে না, করার পরে এগুলো দেখভাল করাটাও ইম্পর্টেন্ট। আমি ওই দিকটার দিকে খুব নজর দিই, আমি এই কারণেই যাচ্ছি সব জায়গায়। শুধু দেখভালের জন্য। সরকারি কাজ অনেক সময় মনে করে যে দায় মানে করার আছে করা, এটার মধ্যে যে দায়বদ্ধতার বিষয়টা এটা অনেকের থাকে না। তো এগুলো একমাত্র সম্ভব মনিটরিংয়ের মাধ্যমে, এবং আমরা সেই দিকে আমরা চিন্তা ভাবনা করছি কি কি সমস্যা এখানে, যে সার্টিফিকেট কোর্স হোক আর ডিপ্লোমা ডিগ্রি কোর্স যাই সার্টিফিকেট এখান থেকে দেওয়া হয়, তো এগুলোর প্রপার তার এফিলিয়েশন আছে কিনা, এগুলো আমি খবর নিলাম। তো ওইগুলো ঠিক আছে, খালি ইনফ্রাস্ট্রাকচারালি একটু প্রবলেম আছে, ফ্যাকাল্টির প্রবলেম আছে, এগুলো আমরা দেখব।
এই যে পরিচর্যার অভাব, মানে কোন দিকটা, কেন পরিচর্যার অভাবটা, কারণটা কি?
পরিচর্যা আমি তো বললাম যে একটা প্রাইভেট ইনস্টিটিউট, যে কারণে কর্পোরেট স্টাইলের যে এখন হসপিটাল বা যে কোনো জায়গায় কর্পোরেট হলে দেখবেন দেখভালের জন্য ওখানে বেটার, আর গভর্নমেন্ট হলে এটার মধ্যে একটু দেখা যায় খামতি আছে। তো এটাকে এখন তো এইভাবে চলবে না। গভর্নমেন্ট বলে আমি যা আমি আসলাম, ডিউটি করলাম, চলে এলাম, এ তো হবে না। তো এটা আমাদের খুব দরকার, মানে এটা একটা আমাদের খামতি। তো আমি আশা করি যে মানুষের মধ্যে যারা এখানে আছেন তাদের মধ্যে আমাদেরও ওদের মধ্যে উদ্বুদ্ধ করতে হবে যে এইভাবে চলবে না, এবং আশা করি এগুলো আমরা সামলিয়ে নেব। একটা মডেল যে একটা ইনস্টিটিউশন বলতে যা বোঝায় সেটা দরকার যে কোনো জায়গায় হোক। আমি শুধু হেলথ ইনস্টিটিউশনের কথা বলছি না বা হেলথ হেলথ হসপিটালের কথা বলছি না, সব জায়গায় সেটা হওয়া উচিত। আমরা জানেন যে ই ফাইল অফিস অলরেডি আমরা স্টার্ট করে দিয়েছি। খাতাপত্র এগুলো আগে যেখানে সেখানে যত্রতত্র পড়ে থাকতো, তো সেখানে ই ফাইলের ব্যবস্থা করাতে ওই ফাইলগুলো এখন আর মানে এই যে ফাইলের স্তূপ, কাগজের স্তূপ, সেগুলো কিন্তু মানে অনেকটা জায়গাও মানে আমাদের সুবিধা হয়, জায়গার মানে সেটাকে অকুপাই করে থাকে না। তো আস্তে আস্তে করে এগুলো আমরা করছি। বুথ আমাদের সাব ডিভিশনাল লেভেল অবধি আমাদের ই অফিস চলে গেছে, স্টেট তো ব্লক ব্লক অব্দি চলে গেছে এখন। তো আস্তে আস্তে করে এগুলো হবে, কিন্তু ওইটাই বললাম যে মনিটরিং খুব দরকার।
হোস্টেলে কতটা বেড মানে?
হোস্টেলে আমি যা শুনলাম এখানে প্রায় এইটি এইটির মতো আছে এখানে গার্লস হোস্টেল, আর বয়েজের জন্য আছে আমাদের ওই ক্যান্সার হসপিটালের পাশে সেখানে রাখা আছে। তো এমনিতে আর কিছু হোস্টেলে আরও প্রায় আরও দরকার, সেখানে ওরা অ্যাকোমোডেট করেছে যে আমাদের যে ফ্যাকাল্টির যারা থাকে সেখানে আছে, ভালোই, not bad. খালি ইনফ্রাস্ট্রাকচারালি আরেকটু আরেকটু মানে ইয়ে করতে হবে, এর জন্যই তো আসা, আদারওয়াইজ তো না আসলেও চলতো। তো প্রথম একটু যদি আসি এবং আমরা সবাই মিলে এসেছি এখানে, তো আশা করি একটু ইয়েতে থাকবে ওরা মানে অ্যাকশন।
এদিকে রেন্টার্স কলোনিতে নেতাজি সুভাষ স্টেট হোমিওপ্যাথিক হাসপাতাল পরিদর্শন করেও সেরকম ভাবে খুশি নন মুখ্যমন্ত্রী। সাংবাদিকদের তিনি জানিয়েছেন, হোমিওপ্যাথি চিকিৎসাকে সাধারণ জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে পরিকাঠামোগত উন্নয়নে বিশেষ গুরুত্ব দিচ্ছে সরকার বললেন মুখ্যমন্ত্রী। এদিন তিনি বলেন, এই হাসপাতালে অনেক খামতি রয়েছে, অতি সত্বর তার সমাধান করা হবে। মানুষকে আরো কিভাবে সুবিধা দেওয়া যায় সেই বিষয়ে আলোচনা করা হবে। এদিন তিনি আরো বলেন, হোমিওপ্যাথিক কলেজ স্থাপন করতে সরকারকে আরো অনেকটা চিন্তা ভাবনা করতে হবে। জনগণকে ভালো পরিষেবা দিতে নিরন্তর প্রয়াস চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার বলে দাবি করেন তিনি। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।